বর্তমান সমাজ ব্যবস্থা নিতান্তই খুব ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। ব্যক্তিকেন্দ্রিক হয়েছে তার উদাহরণ আমরা হামেশাই পেয়ে থাকি। যেমন আপনার মেয়ে যখন কোনো কাজ না জানে তখন আপনি বলেন যে ও ছোটো মানুষ, কাজটা না জানতে পারে। কিন্তু ঠিক একই রকমভাবে আমি আর আপনার, আমার বা আপনার ঘরের বউ যখন কোনো কাজে একটু ভুলও করে তখন আমরা তাকে কটু কথা শোনাই এবং তাকে বলতে চাই না যে তোমার মা বাবা কি কিছু শেখায়নি। এটাই বাস্তব। আমাদের সমাজ ব্যবস্থা কীভাবে নিজের ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে, মানে সবটাই আমার আমার হয়ে গেছে আর কি। অন্য সমাজের অন্যান্য মানুষদেরকে আমরা তেমনটা গুরুত্বই দিতে শিখিনি, শিখছি না, গুরুত্ব দিতে ভুলে যাচ্ছি। এটাই হচ্ছে আজকার বাস্তব সমাজ ব্যবস্থা।